মাদারীপুর রাতের আঁধারে শ্রীশ্রী গণেশ পাগলের এবং রাধাকৃষ্ণের দুটি মন্দিরের প্রতিমা ভাঙচুর। মাদারীপুর সদর উপজেলায় রাতের আঁধারে দুটি মন্দিরের প্রতিমা ভাঙচুর করা হয়েছে। শূন্য সাত আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের পর্বতবাগানের দিঘির পাড়ে পাশাপাশি অবস্থিত শ্রীশ্রী গণেশ পাগলের মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে মাদারীপুর সদর থানার ওসি আদিল হোসেন জানান। স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, গভীর রাতে কেবা কারা গণেশ পাগলের মন্দিরের একটি এবং রাধাকৃষ্ণ মন্দিরের রাধাকৃষ্ণ প্রতিমা ভাঙচুর করে সকালে বিষয়টি এলাকাবাসীর নজরে আসে। তারা তাৎক্ষণিকভাবে পুলিশকে অবগত করেন। তখন পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। মাদারীপুর জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রান্তোষ মণ্ডল বলেন, বিষয়টি আমাদের জন্য খুবই উদ্বেগজনক। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, সুষ্ঠু তদন্ত করে তাদের গ্রেপ্তার ও প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করুন। কারণ এই ঘটনার পর অনেক হিন্দু লোকজনই নিরাপত্তাহীনতায় ভুগতে পারে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। মাদারীপুর সদর থানার ওসি আদিল হোসেন বলেন, মন্দিরের দুটি প্রতিমা ফেলে রাখা অবস্থায় পাওয়া গেছে। তবে এই ঘটনা কিভাবে হল কিংবা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, বিষয়টি আমরা তদন্ত করছি। প্রতিমা ভাঙচুরের সঙ্গে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।